আমরা সকাল ৯টা থেকে এখানে অবস্থান কর্মসূচি করছি। আমাদের দাবি হচ্ছে প্রতিটি ধর্ষণ এবং প্রত্যেকটি ধর্ষকের যেন সুষ্ঠু বিচার হয় এবং সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হয়, সেই দাবিতেই আমরা আজকে এখানে অবস্থান কর্মসূচি করছি। আমাদের ৫ আগস্টের পর বাংলাদেশে যে পরিমাণ ধর্ষণ বেড়েছে, যে পরিমাণ শিশু নির্যাতন বেড়েছে, আমরা তার প্রতিবাদ জানাচ্ছি এবং তীব্র নিন্দা জানাচ্ছি। এবং আপনাদের বলতে চাই যে বাংলাদেশের যে স্বরাষ্ট্র উপদেষ্টা, এই যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনি সরকারে বসে আছেন, এই আপনি বসে থেকে ঠিক কী করছেন আমরা সেটা বুঝতে পারছি না। তা বাংলাদেশে এবং টাঙ্গাইলে বিশেষ করে যেই আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং যে নিরাপত্তার বিষয়টি, সেটি আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না।
40 ঘন্টার মধ্যে যে এতগুলো 17 ধর্ষণ হয়ে গেছে, এটা মূলত একটা অমানবিক বিষয়। আমাদের দেশের পক্ষে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না এই বিষয়ে, জিনিসটা আমি খুবই দুঃখের সাথে জানা যাচ্ছে যে আর আমাদের মা বোনেরা কোথাও সেফ নেই, তারা ঘরে ধর্ষণ হচ্ছে এবং বাইরে ধর্ষণ হচ্ছে। এই দিনে আমাদের খুবই একটি বিরক্তিকর। আর এই কয়েকদিনের মধ্যে যে ধর্ষণ ঘটনাগুলো ঘটেছে, সেই ঘটনার মধ্যে আমি নিজেকে এই ঘটনা দেখতে দেখতে নিজেরাই আমি অসুস্থ হয়ে গেছি। কেন আমাদের মা বোনেরা ধর্ষণ হবে ঘরে এবং বাইরে, তাদের কি কোনো নিরাপত্তা নেই?
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
আসলে এই আন্দোলনটি আমাদের চলবে যতদিন না পর্যন্ত এই ধর্ষকদের শাস্তি হচ্ছে। আমরা দেখব যে গত কিছুদিনের মধ্যে 48 ঘন্টা 17টি নারী ধর্ষণ হয়েছে এবং প্রত্যেকটা জেলায় একজন শিশু থেকে শুরু করে আমরা দেখব 21শে ফেব্রুয়ারিতে একটি রংপুর জেলায় চতুর্থ শ্রেণীর একজন শিশুকে সে শহীদ মিনার ফুল দিতে আসছিল সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাইতে, সেই শিশুটাকে ধর্ষণ করা হয়েছে। এবং কি দেখব প্রত্যেকটা জেলাতে, এবং কি আমরা এই যে গণ অভ্যুত্থান যে হওয়ার পরেও যে এখনও যে এই ধর্ষণ চলমান, কেন চলমান রয়েছে, এটা স্বরাষ্ট্র উপদেষ্টাকে জবাবদিহিতা করতে হবে।
সারা দেশে প্রায় গত 48 ঘন্টার মধ্যে 17 জন নারী ধর্ষিত হয়েছে। আমরা বলতে চাই, আপনি যদি তারও আগে, আমরা ফেসবুকে যে নিউজ স্ক্রল করলে আমরা দেখতে পাচ্ছি যে ইদানিং গত কিছুদিন ধরেই নারী ও শিশু ধর্ষণের সংখ্যা বেড়েছে। কিন্তু আমরা যখন এই 5 আগস্ট এই বাংলাদেশকে যখন আমরা স্বৈরাচার মুক্ত করতে পেরেছি, আমরা এই জন্যই স্বৈরাচার মুক্ত করেছিলাম যে আমাদের চাওয়া ছিল কিংবা আমাদের এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল যে এই বাংলাদেশটা হবে নিরাপদ, এই বাংলাদেশটা হবে একটি বৈষম্যহীন রাষ্ট্র। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে ধর্ষণ কিংবা নারী ও শিশু যৌন নিপীড়নের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। আমরা বলতে চাই যে আমাদের দেশে যে একজন স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন, আমরা যখন নিউজ ফিডে দেখলাম যে গত কিছুদিন আগে যে একজন নারী যে কিনা ঘুরতে যে গণধর্ষণের শিকার হলো, তার পরবর্তীতেও আমরা দেখলাম যে দিন দিন শুধুমাত্র এই ধর্ষণের সংখ্যা বেড়েই যাচ্ছে। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশে বসে কি করে, আমরা এই স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমরা প্রশ্ন রাখতে চাই এবং আমরা বলতে চাই এই 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে ধর্ষণের সংখ্যা বাড়ার পরেও স্বরাষ্ট্র উপদেষ্টা যে কোনো প্রকার বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করতে তারা যে ব্যর্থ, সেটি আসলে পরিলক্ষিত হচ্ছে। আমরা আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে টাঙ্গাইল কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা টাঙ্গাইলের যারা সাধারণ শিক্ষার্থী রয়েছি তারা নারী ও শিশু যৌন নিপীড়ন বিরোধী মঞ্চের পক্ষ থেকে আমরা আজকে অবস্থান কর্মসূচি গ্রহণ করেছি। সকাল ৯টা থেকে আমাদের এই অবস্থান কর্মসূচি।